নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 25th of February, মঙ্গলবার। এখন বাজে সকাল 8:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুলে এই 15-20 মিনিট আগেই ঘুম থেকে উঠল। আর ঘুম থেকে ওঠার পর ওর সকালে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে এখন বাবার কাছে গিয়ে আবার শুয়েছে। আর 4 দিন পরে আজকে তুলতুল স্কুলে যাবে। আর আমার এদিকে সকালের কিছু কাজ হয়েছে আর অধিকাংশ কাজই বাকি রয়েছে। আগে তুলতুলকে স্কুলে পাঠিয়ে তারপর বাদবাকি কাজগুলো সব সারবো। আজকে তুলতুল স্কুলের ফ্রেন্ডের জন্য কিছু চকলেট নিয়ে যাবে, চকলেটগুলো সব গুছিয়ে রেখেছি। আর ম্যামদের জন্য কিছু মিষ্টি। না ধানি, ধান্তু আয় রে আয়। এবার ঝটপট ওকে রেডি করিয়ে দিই। রেডি করাতে যতই ঝটপট করি না কেন তাও আধ ঘন্টা সময় লেগেই যাবে। এদিকে দৌড়াবে, ওদিকে দৌড়াবে। টাটা মাম্মা, টাটা
টাটা করো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে।
টাটা। লাঞ্চ করে নেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন তুলতুলকে রেডি করে সময় মতো স্কুলে পাঠিয়ে আমার সকালে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর গতকালকে সন্ধ্যাবেলা কিছু ডালপুরি ভেজে রেখেছিলাম, তো আজকে সকালে ওই ডালপুরি, চানা মশলা চা দিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিলাম। তুলতুলে বাবা বাসি খাবার খুব একটা পছন্দ না করলেও ভাজাভুজি জাতীয় খাবারগুলো একটু বাসি আর ঠান্ডা খেতেই বেশি পছন্দ করে। তাই গতকালকে সন্ধ্যাবেলায় ওই ডালপুরিগুলো ভেজে রেখেছিলাম। আর এখন আমি নিচে গিয়ে আমার জন্য দুটো ডালপুরি বানিয়ে ওই ডালপুরি আর চানা মশলা দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। আয় ধানি, আয় আয়। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখন কিছু ডালপুরি ভেজে নিচ্ছি। দু তিনটে যা খাবো খাবো, বাদ বাকি রেখে দেবো। বিকেলে তুলতুলে বাবা চা দিয়ে খেয়ে নেবে।
আর কিছুক্ষণ আগেই চানা মশলাটা গরম করলাম, আর গরম করব না, এই হয়ে যাবে। তখন আমি ডালপুরি কটা বানিয়ে ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। রবিবারে যে মাছটা আনা হয়েছিল, তো কিছু মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে মাছের ঝোল বানাবো বলে ওই মাছ কটা ফ্রিজ থেকে বের করে নুন হলুদ মাখিয়ে এখন একটু ভেজে নিচ্ছি। আর এখানে মাছের ঝোলের আলু কাটা হয়ে গেছে, এবার মশলাপাতিগুলো একটু করে নেব। এখন বাজে 12:35। আর এদিকে আমাদের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে কাতলা মাছের ঝোল, তুলতুলের জন্য কালো জিরে ফোড়ন দিয়ে কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে। এখানে আছে টমেটোর চাটনি, আর এখানে আলু, বেগুন, উচ্ছে আর কুমড়ো দিয়ে একটা ভাজা ভাজা তরকারি হচ্ছে। আর তুলতুলের বাবা গেলেন তুলতুলকে স্কুল থেকে আনতে। এই তরকারিটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। এখন বাজে 1টা। আর তখন আমি ভেবেছিলাম তুলতুলের বাবা তুলতুলকে স্কুল থেকে আনতে গেছে, তাই আমি ওদিকে রান্নাবান্না সারছিলাম। হঠাৎ করে আমার মনে পড়লো যে তুলতুলের বাবার তো মিটিং চলছে। সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে রেডি হয়ে ঝটপট বেরোলাম। তো আমরা এই স্কুল থেকে কিছুক্ষণ আগেই ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে একটু জল খাইয়ে দিয়েছি।
ডিম খাবে?
আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে তুলতুলের জন্য স্নানের জলটা গরম হচ্ছে। আজকে সকাল থেকেই লোডশেডিং, পেপারে দিয়েছে যে হয়তো বিকেল নাগাদ কারেন্ট আসবে।
ডিম খাবে? ডিম খাবে? ডিম খাবে?
কি খাবে
এটা
এখন? তুই জেমস খাবি?
ডিম খাবে?
মামা খুব জ্বালাস তুই, এগুলো এখন খাই না।
খাবে।
আচ্ছা ঠিক আছে, চল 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 চল, আয় আয় তাড়াতাড়ি আয়। নিয়ে আয় চেয়ারটা এদিকে বাবা, ওরম করে না মা, সোনা মা আমার। কিছুক্ষণ আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। আয় মা আয়, বাবা চেয়ারে বসে খাবি না, আয় নিয়ে এসো চেয়ারটা মা।
এখন বাজে 3:10, আর আজকে তুলতুল সোফাতে শুয়ে শুয়ে লাঞ্চ করেছে। আসলে ওর এতটাই ঘুম পেয়ে গেছিলো ও আর চোখ খুলে তাকাতে পারছিল না, তাই চোখ বন্ধ করে কোনো রকম ওই 3-4 চামচ যেটুকু খাওয়ানো গেল। খাওয়ানোর পর হাত মুখটা ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শোয়ানোর সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। আর তুলতুল আজকে স্কুল থেকে বার্থডে গিফট পেয়েছে, এই যে এই ব্যাগটা, আর এর মধ্যে একটা পেন্সিল আর ইরেজার ছিল। এই যে ইরেজারটা এখানে আছে আর পেন্সিলটারও হাতে আছে, এটা নিয়েই শুয়েছে। এখন এটাকে সরানো নড়ানো যাবে না, ঘুম থেকে উঠেই খোঁজ হবে, না পেলেই ব্যাস মাথা গরম। আর তারপর তুলতুলে বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে আমার প্রতিদিনের এই সময় যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। এখন বাজে 3:50, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র ঘরে আসলাম। আর ঘরে এসে দেখি তুলতুল এমনভাবে ঘুমিয়েছে যে আমারই শোয়ার জায়গা নেই।
চকলেট খাচ্ছি
গুড ইভিনিং, এখন বাজে 6:40। আর আজকে আমি আর তুলতুল দুজনেই একসাথে এবং অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি, এই 6:15-20 নাগাদ। মানে এতটাই ক্লান্ত আছি, একবার শুলে সহজে ঘুম ভাঙছে না।
একটা গান আমি খুঁজছিলাম মিষ্টি, আমি এরকম গান খুঁজছিলাম।
যাই হোক, যেহেতু এতটা দেরিতে ঘুম থেকে উঠেছি, এখনও সন্ধে দেওয়া হয়নি, তারপর বিকেলের কোনো কাজ সারা হয়নি, দিদি দিদির মতন কাজ সেরে চলে গেছে, আমার সমস্ত কাজ বাকি রয়েছে। এখন তুলতুলকে দুধটুকু খাওয়াবো, তুলতুলের বাবাকে চাটুকু দিয়ে তারপর আমি যাব সন্ধে দিতে। তখন তুলতুলের বাবাকে চা করে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে আমার বিকেলে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো কিছুটা সেরেছি। আর এখন আমি আর তুলতুল দুজনে মিলে বসেছি গিফটগুলো খুলতে। ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও মা।
এদিকে।
হ্যাঁ তুমি ওটা খোলো, তুমি গিফট খোলো।
হ্যাঁ, বের করো ঠিক করে প্লাস্টিক থেকে। হ্যাঁ,
ঠিক আছে,
কিচেন সেট। ও তাই তো, হ্যাঁ খুলে দেবো, রাখো এটা এখন এখানে।
খুলে দেবে?
না, আরেকটা বার করো, এই যে ওই ব্যাগ থেকে বের করো।
খুলে দেব তো লাট্টু।
এগুলো টপ মা, লাট্টু।
মা খুলে দেবে?
দেবো বাবা। এটা আরেকটা কিচেন সেট।
দেবে,
হ্যাঁ
খুলে দেব। চলো
হ্যাঁ,
খুলে দেবে।
রেখে দাও, এখানে রাখো।
হ্যাঁ
কি এটা মা?
মাম্মা,
হ্যাঁ, এটা বারবি ডল।
বাবিটা
হ্যাঁ
এদিকে চকলেট
হ্যাঁ, আর এটা, এটা লাঞ্চ বক্স।
নেব,
হ্যাঁ, রেখে দাও, রাখো ওখানে রাখো। হ্যাঁ,
এদিকে দাদিবা।
টেডি বিয়ার। ও মা, তাই তো। এখন বাজে 8:25, আর এতক্ষণ ধরে আমি আর তুলতুল দুজনে মিলে সমস্ত গিফটগুলো খুললাম। আর সমস্ত গিফট এই টেবিলের ওপর সাজিয়ে রাখা আছে আপাতত। আর তুলতুলের তার সাথে শুরু হয়ে গেছে বায়না, এই যে এই কিচেন সেটটা নেব, তারপর এই ক্যাডবেরি খুলে দাও, তারপর ওই ড্রয়িং বুকটা নেব।
বাই চলে আসবে।
এই চলছে এখন, কিছুক্ষণ চলবে এই কিচেন সেটটা নিয়ে খেলা। আর এখন আমি এই র্যাপারগুলো সব গুছিয়ে একটা ব্যাগের মধ্যে ভরবো, ভরে তুলতুলকে কিছুক্ষণের জন্য পড়াতে বসাতে হবে। স্কুলের প্রচুর হোমওয়ার্ক দিয়েছে। মাম্মা, বাবা, হ্যাঁ
মামা দিদি ঠাকুর নিয়ে আসবে
হ্যাঁ, বলছি এগুলো এখন একটু গুছিয়ে রেখে দাও, আমরা একটু পড়তে বসি।
না?
হ্যাঁ, বসবে না? আচ্ছা তুমি একটু খেলে নাও, হ্যাঁ, তারপরে আমরা পড়তে বসবো, একটু খেলা করে নাও।
এখন বাজে 10টা, আর আজকে তুলতুলকে একটা সেকেন্ডের জন্য পড়াতে বসাতে পারিনি। তখন নিজে নিজে বেশ কিছুক্ষণ খেলা করলো, তারপর শুরু হলো বাবার সাথে খেলা। এই করতে করতেই 9:30 9:45 বেজে গেল। আর তারপর শুরু হলো জেদ, সমস্ত গিফট খুলবে। তাও দু চারটে গিফট খুললো, ওকে সব দিতে হবে, না হলে শান্তি নেই। তাড়াতাড়ি করে আবার টেবিল থেকে সমস্ত গিফটগুলো ব্যাগে ভরে রাখলাম, আর দু চারটে বাইরে আছে। এদিকে আয়, চল না রাখো ওটা। আর এখন এদিকে রাতের রান্নাটা বসিয়েছি। তুলতুল আর ধানির জন্য রুটি করে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। তুলতুলের বাবার জন্য ভাত হয়ে গেছে, আর এখানে আলু ফুলকপি ভাজা হচ্ছে। এই আলু ফুলকপি ভাজাটা হয়ে গেলে ওদের তিনজনকে একসাথে খাবারটা বেড়ে দেবো। আর এদিকে আয়। এখন বাজে 12টা 10, আর তখন আমি রাতের রান্নাবান্না সেরে আগে ধানির জন্য খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তারপর তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 10টা 10-15-র মধ্যে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর তুলতুলের বাবা আজকে একটু দেরিতেই ডিনার করেছেন, ওই 10:45 নাগাদ। যাই হোক, ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে মেডিসিনপত্র খাইয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শোয়ালাম। আর শোয়ানোর পর ও খেলা করছিল। ঠিক সেই সময় তুলতুলের বড় মা আর ছোট দিদি আসলো। তো তুলতুল বড় মা আর ছোট দিদির সাথে 5-10 মিনিট মতন একটু খেলা করে তারপর ওনারা চলে যাওয়ার পর ওকে ঘুম পাড়ালাম। তো প্রতিদিন তুলতুল যে সময় ঘুমায়, মানে ওই 11টা 15-20-র মধ্যে আজকেও ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমি এদিকে রাতের কাজকর্মগুলো সারছি। আর তখন আমি দু তিনটে গিফট দেখাতে ভুলে গেছিলাম, তাই ভাবলাম একবার গিফটগুলো দেখিয়ে নিই। তুলতুলের বড় মা এবার তুলতুলকে এই প্লেট, গ্লাস আর তার সাথে একটা ড্রেস গিফট করেছে। আর তুলতুলের মেজমা একটা স্কুল ব্যাগ দিয়েছে তুলতুলকে। আর তুলতুলের ছোটো জেঠু তুলতুলকে এই বোর্ডটা গিফট করেছে। তবে বোর্ডের সাথে আরও অনেক কিছু ছিল, একটা বই, তারপর ওই পেন্সিল, ইরেজার, কালার বক্সের সেট। তো আমি সেগুলো সব সরিয়ে রেখেছি, শুধু বোর্ডটা নিয়ে তুলতুল এখন খেলা করছে। আর তুলতুলের বাবা এবছর তুলতুলকে এই স্কেটিং কিটটা গিফট করেছে। তুলতুলের বাবার অনেক দিনের শখ ছিল, অনেক দিন থেকে বলে যাচ্ছিল যে ও তো খেলা করতে খুব ভালোবাসে, লাফাতে ঝাঁপাতে দৌড়াতে।
তো একটা কিনে দেবে। তো সময় হয়ে মানে উঠছিল না, আজ নয় কাল, কাল নয় পরশু, নানান রকম কাজে ভুলে যাচ্ছিলাম। তো জন্মদিনের দিন তুলতুলের বাবা দোকান থেকে মানে সেদিনই কিনে এনে দিল। এটা তো স্কেটিং, আর তার সাথে এই হেলমেট, নি প্রোটেক্টার, মানে ওই নি ক্যাপ, তারপর এলবো প্রোটেক্টার, এগুলো সব রয়েছে। জিনিসটা দেখতে বেশ ভালোই লাগছে। জন্মদিনের দিন বিকালে তুলতুল কিছুক্ষণের জন্য এটা পরেছিল, পরে স্কেটিং করলো, কিন্তু একদম প্রথম প্রথম তো একটু অসুবিধা হচ্ছে। তো কিছুদিন পর থেকে মানে ধীরে ধীরে অভ্যাস করলে, মানে একবার মজা পেয়ে গেলে তখন আর দেখে কে। জিনিসটা বেশ দেখতে সুন্দর। আর ওই যে এক্ষুনি বললাম, এখন তো একটু নতুন নতুন তাই অসুবিধা হচ্ছে। তারপর তুলতুল একবার যদি মানে ভালো মতন শিখে যায় তখন হয়তো এই জিনিসটাকে ছাড়তেই চাইবে না। তো যাই হোক, এই হলো তুলতুলের এবছরে বার্থডে গিফট। গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি রাতের যে বাকি কাজগুলো আছে সেগুলো সব সারবো। আর তুলতুল যখন আজকে ওই খেলনা বাটি নিয়ে বেডের ওপর বসে বসে খেলা করছিল, তখন ওকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মানে তুলতুলের কিছু কিছু অ্যাক্টিভিটি দেখে মানে ওর মধ্যে আমি আমার ছোটোবেলাটাকে খুঁজে পাই। তবে আমাদের সময় তো প্লাস্টিকের মানে এত রকম খেলনাবাটি পাওয়া যেত না, তখন ওই অ্যালুমিনিয়ামের, তারপর মাটির এগুলো পাওয়া যেত, প্লাস্টিকেরও পাওয়া যেত। কিন্তু এখন যেমন ওই মিক্সার গ্রাইন্ডার, তারপর নানান রকম আরও অনেক কিছু যেগুলো থাকে, তো অত কিছু তো থাকতো না। তো যখন খেলছিল আজকে আমি মনোযোগ সহকারে ওর খেলাটা দেখছিলাম, দেখতে ভালো লাগছিল। যাই হোক, এখন এই কাজকর্মগুলো সব ঝটপট সারি। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.